হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো তোমরা অনেকেই ভিডিওতে কমেন্ট করতেছো যে ভাইয়া আমাদের মুখস্থ পড়াতে প্রবলেম আছে, অর্থাৎ রাইটিং যে পার্টটা ওইটা আমাদের মুখস্থ হয় না, আমাদের মাথায় ঢুকে না। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি? এই ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, অর্থাৎ তোমরা মাত্র ধরো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমরা জাস্ট দুইটা Application যদি শিখতে পারো, সেই ক্ষেত্রে যত অ্যাপ্লিকেশনই আসুক না কেন তোমরা সহজেই মানে লিখে দিয়ে আসতে পারবা পরীক্ষায়। ধরো অ্যাপ্লিকেশনে তোমার নাম্বার হচ্ছে দশ, হ্যাঁ অ্যাপ্লিকেশনের নাম্বার হচ্ছে তোমাদের দশ। এখন এই যে ten out of ten out of ten কিন্তু তোমরা পাবা না। আমি যে ফরম্যাটটা দেখাবো, বিষয়টা তিতা হইল এটাই সত্য যে তোমরা দশ থেকে দশ পাবা না আমি যেই ফরম্যাটটা দেখাবো। হ্যাঁ, আবার যেই ফরম্যাটটা দেখাবো এইটা দিয়া তোমরা যেই কোনো অ্যাপ্লিকেশনে লিখে ফেলতে পারবা। তো আমার যে ফরম্যাটটা ওইটা দিয়া যদি তুমি Application অ্যান্সার করে আসো পরীক্ষার মধ্যে, দেন তুমি ten out of six or seven পাবা। এইরকম ten out of six or seven পাবা, টেন আউট অফ ছয় অথবা সাত পাবা। বাট আমি তোমাকে কেন গ্যারান্টি দিয়ে বলতেছি না যে দশ থেকে দশ পাবা, কারণ দেখো একটা জিনিস, যে একটা ফরম্যাট দিয়ে যদি তুমি সব কিছু লিখতে পারো তার মানে অবশ্যই এই ফরম্যাটের মধ্যে কিছু দুর্বলতা আছে। তো ভালো স্টুডেন্ট যারা, যাদের মুখস্থ মানে মুখস্থ করতে কোনো প্রবলেম হয় না, সেই ক্ষেত্রে তোমরা এইটা ফলো না করলেও হয়। আবার অনেক ক্ষেত্রে তোমাদের ফলো করা উচিত। কেন উচিত আমি সেই বিষয়টাও ব্যাখ্যা করব, বুঝছো? ধরো এখন তোমাদের পরীক্ষায় একটা Application আসলো বা Formal Letter আসলো, অ্যাপ্লিকেশনের একটা নাম কিন্তু Formal Letter, বুঝছো? তো তোমাদের পরীক্ষায় একটা এমন একটা Application আসলো যেটা তোমরা পারো না, মুখস্থ কইরা গেছো না। তো সেই ক্ষেত্রে তুমি ভালো স্টুডেন্ট হও আর দুর্বল স্টুডেন্ট হও, যাই হও না কেন, তুমি তো লিখে দিয়ে আসতে পারবা না। সেই ক্ষেত্রে ভাই তোমাদের কি করতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যে দক্ষতাটা ওইটা কাজে লাগাতে হবে। আর ওই দক্ষতার ক্ষেত্রে আমি যদি অলরেডি এরকম একটা ফরম্যাট যদি আমরা পরীক্ষার হলে শিখে যাই, সেই ক্ষেত্রে ওই শিখে যাওয়া ফরম্যাট অ্যান্ড আমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যে স্কিলটা ওইটা কাজে লাগাইয়া, একত্রে কাজে লাগাইয়া দেন ভালো একটা Application লিখে দিয়ে আসতে পারবো এবং ভালো একটা নাম্বার পাবো, বুঝছো? তো এখন দেখো পরীক্ষায় এমন একটা Application আসলো, এমন একটা পরীক্ষায় এমন একটা Application আসলো যেটা আমি কোনো সময় শিখি নাই, হ্যাঁ যেটা আমি কোনো সময় শিখি নাই। তো এই অ্যাপ্লিকেশনটা নাম্বার তো দশ, তুমি কি দশ ছাইরা দিয়ে আসবা? এটা কি সম্ভব না, তোমাকে লিখে দিয়ে আসতে হবে, কিছুটা হইলেও লিখে দিয়ে আসতে হবে। হ্যাঁ, তো ওইটার জন্যই মূলত আমি একটা ফরম্যাট তৈরি করেছি। এই ফরম্যাটটা যদি তুমি লিখে দিয়ে আসো তাহলে দশ থেকে মিনিমাম ছয় পাবাই। আমি কিন্তু বলতেছি না দশ থেকে আট নয় পাবা, বাট এই ফরম্যাটটার মাধ্যমে নাম্বারটা ইনক্রিজ করা যায়। হ্যাঁ, এই ফরম্যাটটার মাধ্যমে দশ থেকে ছয় সাতের বদলে তুমি নাম্বারটা ইনক্রিজ করে তুমি নাম্বারটা ইনক্রিজ করে আরও দুই বাড়াতে পারবে, অর্থাৎ আট অথবা নয় পাবা।
দশ থেকে আট নয়। আর দশ থেকে দশ পেতে গেলে অবশ্যই তোমার প্রপার ওয়েতে মুখস্থ করতে হবে। হ্যাঁ, আর দশ থেকে এরকম আট নয় এই ফরম্যাটটা দিয়ে পাওয়ার জন্য অবশ্যই এক দুইটা লাইন তোমার নিজের ভাষায় আরও ওয়ার্ডগুলা এবং সেন্টেন্সগুলো যেন একটু ভালো টাইপের হয়, তাহলে দশ থেকে আট নয় ইজিতে পেয়ে যাবা। আর মূলত এই ফরম্যাটটা কারা কাদের বিশেষ করে মানে ফলো করা উচিত? যারা দুর্বল স্টুডেন্ট, যাদের মাথায় কিছু ঢুকে না মুখস্থ, তো তারা জাস্ট অ্যাপ্লিকেশনে একটা ফরম্যাট শিখলে অ্যাপ্লিকেশনটা কাভার করে ফেলতে পারবে। তবে যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য এই ফরম্যাটটা, যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য, বুঝছো? কারণ পরীক্ষায় যদি কোনো কিছু কমন না আসে সেই ক্ষেত্রে আমি যেন লিখে দিয়ে আসতে পারি, কোনো কিছু যেন মিস না হয়, বুঝছো? এটা হচ্ছে ফরজ, মানে ফরজ কাজ সেরা ফেলতে হবে। তুমি Application দশ বারোটা যাই শিখো না কেন, এটা মাস্ট বি শিখে রাখতে হবে, কারণ কোন সময় কোন বিপদ আসে সেটা কি তোমরা বলতে পারবা? কমন যদি না আসে তখন কি করবা ভাইয়া? তো বুঝতে পারছো? অবশ্যই এখন আমাদের অ্যাপ্লিকেশনটা মুখস্থ করতে হবে, আমি যে ফরম্যাটটা দিব। এখন Formal letter বা Application, এটার মধ্যে দুইটা পার্ট। একটা পার্ট হচ্ছে ভাইয়া সকল প্রকার ব্যক্তিগত Application, বুঝছো? সকল প্রকার ব্যক্তিগত Application. দেন আরেকটা পার্ট হচ্ছে সকল প্রকার স্থাপনা সংক্রান্ত Application. হ্যাঁ, তো কয়টা পার্ট? একটা পার্ট হচ্ছে ব্যক্তিগত, ব্যক্তিগত সকল প্রকার ব্যক্তিগত Application, এগুলো আমরা দেখবো। আর আরেকটা পার্ট হচ্ছে স্থাপনা সংক্রান্ত, হুম স্থাপনা সংক্রান্ত স্থাপনা সংক্রান্ত Application, বুঝছো? আমরা এই দুইটা পার্টই এই ভিডিওতে কভার করে ফেলবো। এছাড়া আরেকটু যদি তুমি নিশ্চিন্ত হতে চাও সেই ক্ষেত্রে তোমাকে আরেকটা কাজ করতে হবে। আরও দুইটা Application আছে, একটা হচ্ছে তোমার ফ্লাড এফেক্টেড পিপল, আর একটা হচ্ছে আর্সেনিকের একটা Application আছে। হ্যাঁ, আর্সেনিক আর্সেনিক দূষণ সংক্রান্ত একটা Application. ওই দুইটা Application যদি শিখো আর দেন এই দুইটা ফরম্যাট যদি শিখো, তোমার এই class six seven eight nine ten and college সব কিছু কভার হয়ে যাবে, আর বাহিরে কোনো প্রশ্নই আসবে না। বুঝাতে পারছি তোমাদের? আচ্ছা, এখন চলো আমরা স্ক্রিনে চলে যাই। তো মাত্র তিনটি Application শিখে যে কোনো Application লিখে ফেলতে পারবা। তো Application আমরা তিনটা ফরম্যাট শিখবো, একটা হচ্ছে স্থাপনা সংক্রান্ত Application, আরেকটা ব্যক্তিগত Application, দেন আরেকটা হচ্ছে আয়োজন সংক্রান্ত Application. তো ফার্স্টলি আমরা সকল প্রকার যে ব্যক্তিগত Application ওইটা দেখবো। দেখো এর মধ্যে আমি চারটা দিছি, transfer certificate, study tour, full free studentship, testimonial, তো আরও অনেক কিছু আছে। তো এখন আমরা এটা কিভাবে লিখব? ধরো কোনো একটা ব্যক্তিগত Application আসলো, আমরা প্রশ্নটা প্রথমে ভালোভাবে পড়ে নিই। Suppose your name is Souhardya বা Sara and you are a student of class eight in Motijheel Model School, Dhaka. You stood first in the annual examination and you are a regular student. Now write an application to the headmaster of your school for a full free studentship. তো আমরা এই প্রশ্নটা পড়ে কি বুঝতে পারলাম? অ্যাপ্লিকেশনটা হচ্ছে ফুল ফ্রি স্টুডেন্টশিপের, আর এই ফুল ফ্রি স্টুডেন্টশিপটা হচ্ছে তোমার একটা ব্যক্তিগত Application, ঠিক আছে? এছাড়া এখানে দেখো নাম দেওয়া আছে সৌহার্দ্য বা সারা, ছেলে হইলে সৌহার্দ্য ইউজ করতে পারো আর মেয়ে হইলে সারা ইউজ করতে পারো। দেন এখানে আর কি আছে তথ্য, এই যে স্কুলের নাম দেওয়া আছে মতিঝিল মডেল স্কুল ঢাকা, এই অ্যাড্রেসটা দেওয়া আছে।
আচ্ছা, প্রথমে আমরা একটা ডেট দিয়ে অ্যাপ্লিকেশনটা শুরু করব। যেমন আমি লিখছি কি ten June two thousand twenty five. তো ধরো তুমি অ্যাপ্লিকেশনটা যেই তারিখে লিখবা ওই তারিখটা এখানে দিয়ে দিলেই হবে, বা তারিখ উল্টাপাল্টা হলে প্রবলেম নাই, ঠিক আছে? তবে সঠিক তারিখটা যদি দাও সেই ক্ষেত্রে মানে অনেক বেটার আর কি বিষয়টা। তারপর টু দিবা, টু দেওয়ার পর দা হেডমাস্টার, হ্যাঁ দা হেডমাস্টার, তুমি মূলত এই আবেদনটা করবা কার কাছে? স্কুলের হেডমাস্টারের কাছে। তারপর দেখো এখানে তোমার যদি প্রশ্নে অ্যাড্রেস দেওয়া থাকে, স্কুলের নাম, তারপর ঠিকানা যদি দেওয়া থাকে তো ওইটা ইউজ করবা। যেমন এখানে মতিঝিল স্কুল অ্যান্ড ঢাকা, এই যে এই তথ্যটা আমাদের দেওয়া আছে, তো আমরা অবশ্যই এই যে এখানে এই তথ্যটা দিয়ে দিব, বুঝছো? এই তথ্যটা এখানে দিয়ে দিব, Motijheel school model school Dhaka. আশা করছি বুঝাইতে পারছি। তথ্য দেওয়া থাকলে, এই অ্যাড্রেসটা দেওয়া থাকলে এটা দিয়ে দিবা। দেন সাবজেক্ট, সাবজেক্টটা কি সম্পর্কে, এখানে দেখো ফুল ফ্রি স্টুডেন্টশিপ না, তো অ্যাপ্লিকেশন ফর, আর এই জায়গার মধ্যে ফুল ফ্রি স্টুডেন্টশিপটা দেয়া দিবা, বুঝছো? এতটুকু তো ক্লিয়ার হয়েছে আমাদের। আর ধরো অ্যাড্রেসটা দেওয়া নাই, এই যে মতিঝিল মডেল স্কুল ঢাকা এই তথ্যটা দেওয়া নাই, সেই ক্ষেত্রে তোমরা এক্স স্কুল ঢাকা এটা দিতে পারো, মানে প্রথমে যে অবস্থায় আসিল ওই অবস্থাতে দিয়ে দিতে পারো। আচ্ছা, তারপর আমরা কি দিয়ে স্টার্ট করবো? Sir, I beg most respectfully to state that I am a student of your school. I stood first in annual examination. I am a regular student. I need, আর এই যে এই শূন্যস্থানে দিবা এই অ্যাপ্লিকেশনটার নাম ফুল ফ্রি স্টুডেন্টশিপ, বুঝছো? My study may be hampered if I am not given this opportunity. I therefore pray and hope that you would be kind enough to pass the order to give me, আর এখানে দিবা ফুল ফ্রি স্টুডেন্টশিপ, বুঝাইতে পারছি? এখানে ফুল ফ্রি স্টুডেন্টশিপটা দিয়ে দিবা, দেন এখানে ফুল ফ্রি স্টুডেন্টশিপটা দিয়ে দিবা, ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে তো একটা ফুল স্টপ হবে। দেন ইউর অবিডিয়েন্টলি, এখানে বলছে your name, অর্থাৎ অ্যাপ্লিকেশনে যে নামটা দেওয়া থাকবে ওইটা তুমি দিবা। যেমন এখানে ইউর নেমটা কি, সুহার্দ না বা সারা, ছেলে হইলে সুহার্দ, মেয়ে হইলে সারা দিয়ে দিবা। দেন এখানে এই যে নামটা দিয়ে দিবা। আর ধরো প্রশ্নের মধ্যে তোমার অ্যাপ্লিকেশনের যে ব্যক্তির নামটা ওইটা যদি দেওয়া না থাকে সেই ক্ষেত্রে তুমি তোমার নাম দিতে পারো, ঠিক আছে? তুমি তোমার নাম দিতে পারো, প্রবলেম নেই, বা যে কোনো নাম দিতে পারো। আশা করছি বুঝাইতে পারছি। এটা তো তোমার গেল ব্যক্তিগত অ্যাপ্লিকেশন। এখন আমরা দেখব সকল প্রকার স্থাপনা সংক্রান্ত অ্যাপ্লিকেশন। দেখো যেমন আছে কি set up a canteen, school hostel, computer club, English language club, debating club. তো এগুলা কি মূলত স্থাপনা মানে স্থাপন করা হয় আর কি। দেন লাইব্রেরি ফ্যাসিলিটিস, তারপর common room facilities, literary club, তারপর multimedia classroom, then guest room, এগুলো হচ্ছে স্থাপনা মানে স্থাপন করা হয়। আচ্ছা, এখন একটা কোশ্চেন দেওয়া আছে, suppose your name is Hamida and you are a student of X school Dhaka. এখানে দেখো অ্যাড্রেসটা সরাসরি দেওয়া নাই, যেমন কোনো একটা স্কুলের নাম দেওয়া নাই, বাট এখানে এটাও কিন্তু একটা অ্যাড্রেসের জায়গায় পড়ে। হুম, এক্স স্কুল, তো স্কুলের নাম এখানে এক্স তারা দেয়া দিছে, X school Dhaka. Now write an application to the headmaster of your school requesting to set up a canteen in your school. অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশনের নামটা কি ভাইয়া? এই যে সেট আপ আ ক্যান্টিন না, সেট আপ আ ক্যান্টিন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের নাম।
বুঝাইতে পারছি? আমরা প্রথম তারিখ দিব, the headmaster, দেন এই যে অ্যাড্রেসটা কি এক্স স্কুল ঢাকা, অ্যাড্রেসটা হচ্ছে তোমার X school Dhaka. Then subject prayer for setting up, এখানে ওই যে যে নামটা দেওয়া আছে ওই নামটা দিয়ে দিবা, set up a canteen in your school, শেষ। হ্যাঁ, তারপর তারপর দেখো এখানে ক্যান্টিনটা কপি করলাম, দেখো। তারপর sir, we beg most respectfully to state that we are the student of your school. Our school is one of the famous school in Dhaka city. The result of our school is satisfactory. We are proud of the school, but it is a matter of sorrow that there is no, এখানে দিবা তোমাদের ওই যে যেটা সম্পর্কে আসছে ওই বিষয়টা দিয়ে দিবা, canteen in our school. It is a very essential for all the students, বুঝছো? দেন দেখো এখানে আরেকটা প্যারা, এই যে এইটা হচ্ছে একটা মূল প্যারাটা, দেন আমাদের এখানে আরেকটা প্যারা রয়েছে, ঠিক আছে? তো এইভাবে প্যারাটা ভাগ করে দিবা কিন্তু। We therefore pray and hope that you would be kind enough to permit to set up a, এখানে কি হবে canteen, set up a canteen, set up a canteen as quick as possible, যত দ্রুত সম্ভব। সিনসিয়ারলি ইউর্স, এখানে নাম হবে, এখানে মূলত অ্যাপ্লিকেশনের নাম কি হামিদা না, এই হামিদা নামটা এখানে দিয়ে দিবা নেমের জায়গায়, বুঝাইতে পারছি? Then on behalf of the student of X school. আর এখানে ধরো স্কুলের নামটা কি আসছে, এখানে স্কুলের নামটা এক্সই তো আসছে। এখানে যদি ধরো জাস্ট এক্সাম্পল, এর আগে কি আসছিল, আগের স্কুলের নামটা মতিঝিল স্কুল, হ্যাঁ, এখানে মতিঝিল মডেল স্কুলের নামটা দিয়ে দিতে পারো। হুম, যদি প্রশ্নে যেই স্কুলের নাম থাকবে ওই স্কুলের নামটা দিবা, বুঝছো? এছাড়া তুমি তোমাদের স্কুলের নামও দিতে পারো, তবে সবচেয়ে বেস্ট হচ্ছে এক্স স্কুল দেওয়া, যদি কোনো স্কুলের নাম দেওয়া না থাকে, বুঝাইতে পারছি? তারপর সকল প্রকার আয়োজন সংক্রান্ত Application, যেমন ফেয়ারওয়েল আছে, অ্যানুয়াল সেলিব্রেশন, তারপর মিলাদ মাহফিল, arranging a cultural program. Then দেখো, suppose your name is Hafsa and you are a student of X school Dhaka. Now write an application to the headmaster of your school requesting permission to arrange a cultural program this year. তো এখানে এই স্কুলের নাম হচ্ছে এক্স স্কুল ঢাকা। আচ্ছা, arranging a cultural program, arranging a cultural program, এটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশনের নামটা। তো বরাবরের মতো এখানে ডেট, হেডমাস্টার, তারপর এই স্কুলের অ্যাড্রেসটা দেওয়া হলো, প্রেইং। তো এই শূন্যস্থানে তোমরা অ্যাপ্লিকেশনের নামটা দিয়ে দিবা। এখানে দিব কি আমরা আ কালচারাল প্রোগ্রাম, বুঝতে পারছি? দেন তোমাদের এই লেখাটা লিখতে হবে, আর এই শূন্যস্থানে সেম এস আমাদের ওই যে অ্যাপ্লিকেশনের নামটা দিয়ে দিতে হবে, বুঝছো? Cultural program, arrange a cultural program, সব ঠিক আছে। দেন এখানেও অ্যাপ্লিকেশনের নামটা হয়ে যাবে। Okay, clear? Then sincerely yours, এখানে আমাদের নামটা কি ছিল হাফসা না, এই হাফসা নামটা এই যে সিনসিয়ারলি ইউর্সের পরে এই নেমের জায়গায় দিয়ে দিবা হাফসা। ওকে, আর সব কিছু তো ঠিকঠাকই আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। আর আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা রাইটিং পার্টের আরেকটা ফরম্যাট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।